কি মনে হচ্ছে বিশ লাখ টাকার গাড়ি পনেরো লাখ, ষোলো লাখ, বারো, দশ? না রে ভাই, এই গাড়িটার দাম মাত্র ছয় লক্ষ প্লাস টাকা। অনেক আপনাদের পেপারস মনে নাই, পেপারস ফুল কমপ্লিট, সরাসরি এসে দেখে শুনে চেক করে চালায় নেওয়ার অপশন আছে। শুধু এটা আছে তা না, আপনাদের বাজেট আছে পাঁচ লক্ষ টাকার নিচে আপনাদের জন্য গাড়ি আছে, মাত্র চার লক্ষ প্লাস টাকায় পাবেন। শোরুমে গাড়ি কিন্তু অভাব নেই। একটু ভিতরে আমি আপনাদেরকে দেখাই, বিশ থেকে পঁচিশটা গাড়ি অ্যাভেলেবেল আছে। যাদের গাড়ির প্রয়োজন মানে মোটামুটি পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে, আজকে কিন্তু আপনাদেরকে ছয় লাখ প্লাস, ছয় লাখ প্লাস এবং পাঁচ লক্ষ টাকার নিচে। আমার সাথে আছে বাপি ভাই। বাপি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। একটা জিপ আছে এবং একটা স্টারলাইট আছে।
রিফ্লেক্ট আছে একটা
ভাই এই গাড়িটা আপনি বলছেন চার পাঁচ লক্ষ টাকার নিচে দিবেন, পেপারস কি আছে ভাই?
পাঁচ লক্ষ টাকার নিচে, Up to date, ছাব্বিশের মে পর্যন্ত।
papers complete আছে। আর দেখতেও তো সুন্দর ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে টেস্ট ড্রাইভ দিয়ে বুঝতে পারবে গাড়ি কন্ডিশন।
টয়োটা কি এটা ভাই?
Toyota Starlet Reflect ninety seven মডেলের ক্রিস্টাল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ C C, octane plus C N G, any time name transfer possible.
Reflect. আচ্ছা আচ্ছা, papers complete, octane C N G. আচ্ছা, ঢাকা ঢাকা মেট্রো নাম্বার কিন্তু,
চারটা চাক্কা ব্র্যান্ড নিউ, চারটা চাক্কা নতুন, গাড়িতে কোনো রঙের কাজ নাই, অল অটো, অল অটো গাড়ি, ফুল অটো,
চাকাগুলো নতুন নাকি? আচ্ছা একটু দেখাই দিই। অল অপশন অটো। আচ্ছা, অল অপশন এসি কমপ্লিট আছে না ভাই?
A C hundred percent complete, কোনো ধরনের কাম কাজ নেই গাড়িটার মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। প্রতিটা গ্লাসও তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা গ্লাস ভালো আছে, চারটাই নতুন, চারটাই নতুন, Original light.
চাকা চারটাই মোটামুটি নতুন আছে, পিছনের লাইট গুলো অরিজিনাল। আবার এই দেখেন নাম্বার প্লেটটাও কিন্তু আপডেট আছে।
আবার papers up to date, any time name transfer possible.
আচ্ছা, এটা সিএনজি এলপিজি ভাই, আপনারা চাইলে চেক করে চালিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা সিএনজি করা, চালা নিতে পারবেন অবশ্যই, দেখে নেবেন।
যেহেতু সিএনজি সিএনজি করা আছে দেখতে পাচ্ছেন আপনারা, এবং অল অপশন অটো।
জি,
এটা গাড়িটা রানিং গাড়ি, একদম আইসা চালায় চেক করে চালায় সবকিছু নাম ট্রান্সফার করে আপনারা নিতে পারবেন।
কাগজ আপ টু ডেট।
ভাই কেমনে কি দাম এটা?
এটার দাম মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা, চার লক্ষ পঁচাশি হাজার টাকা, কাগজ আপ টু ডেট গাড়ি, name transfer possible any time.
চার পঁচাশি। আচ্ছা, চার লাখ পঁচাশি আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি জি, আলোচনার সুযোগ থাকবে,
আচ্ছা ভাই, চার লাখ পঁচাশি যদি আইসা কিছুটা কমায় সম্ভব তো নাকি?
আর গাড়ি ভাড়া দিয়ে দিব, তেলের খরচ দিয়ে দেবো।
ইনশাল্লাহ গাড়ি ভাড়া দিয়ে দিবেন। যাক, চার লাখ পঁচাশি আরো কিছু কমাই দেন ইনশাল্লাহ, দশ হাজার টাকা ছেড়ে দেন।
জি জি জি, না পাঁচ হাজার টাকা অনার করবো, সমস্যা
হ্যাঁ আরে দেন না রে ভাই, দেন। চার লাখ কত? পঁচাত্তর যান, পঁচাত্তর যান।
পঁচাত্তর, যান আপনি বলছেন দিয়ে দিলাম।
তারপরে আজকে এটা দেখাবো আপনাদেরকে ক্যামি জিপ।
দুই হাজার তিন মডেলের ক্যামি জিপ, তেরোশো সিসির গাড়ি, octane plus C N G, all auto গাড়ি, মাশাআল্লাহ কন্ডিশনের গাড়ি, all glasses, headlight, backlamps যা আছে as it was Japan setting.
লাইটটা, হ্যাঁ ভাই লাইট এগুলো তো original light, Original সব
তাই নিকেল যে গ্রিলটা দেখতেছেন এটাও জাপান সেটিং, বাংলাদেশে ফার্স্ট চাচা হয়েছে।
জাপান সেটিংস। আচ্ছা আচ্ছা
তাছাড়া যা আছে সব original, original Japan setting body kit, rear view mirror সহ অরিজিনাল, যা আছে as it was original, A C complete, একশো একশো এসি,
আচ্ছা আচ্ছা, A C complete আছে তো না? আমি আপনাদেরকে ফেভার করে যদি আপনার বাজেট থাকে অল্প টাকা, চাচ্ছেন জিপ গাড়ি, এই গাড়িটা যদি দেখতে পারেন আলহামদুলিল্লাহ অপছন্দ হওয়ার মতো না। ফাইভ সিটের গাড়ি, দেখতে সুন্দর, ছোটখাটো গাড়ি এবং সিসিও কম আছে। আপনার টেস্ট টোকেন ফিটনেসের খরচটা বাৎসরিক খুব কম কম লাগবে, যেহেতু সবকিছু রেডি করা আছে, আপাতত কোনো টেনশন নাই, নিবেন আর চালাবেন। দেখেন চাকা চারটা অ্যালোরিং সহকারে চমৎকার কন্ডিশন আছে, মোটামুটি ছয় থেকে এক বছর তো আরামসে ব্যবহার করতে পারবেন পার্সোনাল ইউজ করলে। বাম্পার ভিগু বাম্পার নিশ্চয় করা আছে। তেলে গাড়ি নাকি ভাই?
octane plus C N G, sixty litre C N G করা ইন্টাগ্রো থেকে।
CNG সিএনজি করা আছে। আচ্ছা একটু এই দিক থেকে দেখাই দিই আমি আপনাদেরকে, ব্যাগটা খুলবে?
জি জি, এই যে খুলবে।
খোলেন তো দেখি, টান দেন। এই যে দেখেন, সিএনজি করা আছে, ভালো সিএনজি করা।
ইন্টারকো থেকে সিএনজি করা,
আচ্ছা, এই কোনাকানি সব কিছু পারফেক্ট আছে নাকি
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইজান।
ভাই? চালায় চলে চেক করে নিতে পারবে না?
জি জি, just buy and drive condition গাড়ি।
যেমনি আছে আপনি চেক করতে পারবেন ইনশাল্লাহ নাকি?
জি জি,
এই দেখেন একদম চমৎকার কন্ডিশন আছে। উপরে আবার এটা কি লাগাই দিচ্ছে, এটা স্পয়লার লাগানো, Japan setting.
এটা জাপান সেটিং, যেটা আছে জাপান সেটিং।
এখানে দাঁড়ান, এই গাড়িটা কত টাকা দিবেন বলেন?
এই গাড়িটা মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা, মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা।
এত সুন্দর একটা গাড়ি মাত্র ছয় লাখ ষাট। তারপরে কি ফিক্স নাকি না একটু আলোচনার সুযোগ আছে?
না, আলোচনার সুযোগ নাই, অলমোস্ট ফিক্সড ছয় লক্ষ ষাট হাজার টাকা, Almost fixed.
এক অলমোস্ট almost fixed, fixed. তারপর আপনার কাছে তো নিশান সানি আছে একটা,
অনেক কম দামি অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, অনেক সুন্দর পুশ স্টার্টার axio আছে, তেলের ইয়ারিস আছে।
চলেন আমরা একটু দেখাই। ভাই এই গাড়িটা নাকি আজকে ছয় লাখ প্লাস টাকা দিয়ে দেবেন ভাই নাকি ভাই?
জি জি
কেমনে কি এত সুন্দর একটা গাড়ি, বিশেষ করে যদি আপনারা পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজেন, অল অপশন অটো, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো এবং এসি কমপ্লিট, গাড়ির কন্ডিশন চমৎকার, লাইট অরিজিনাল এবং কালারটা চেরি ব্ল্যাক, চাকা চারটা মোটামুটি নতুন আছে দেখেন, অলমোস্ট নিউ, অ্যালোরিং সহকারে।
জি, চারটা চাকা অলমোস্ট নিউ,
আমি এই গাড়িটা আপনার সাত লাখ টাকার নিচে আমি আপনাকে সাজেস্ট করবো যদি আপনাদের পার্সোনাল ইউজ করার জন্য।
সাত লাখ টাকার নিচে। আবার original Japan setting, wooden wood colour wooden panel, Android monitor, back cam সব আছে।
আচ্ছা, Android মোডে কাজ করে, All option auto,
Just buy and drive condition, এক টাকারও কোনো কাম কাজ কিচ্ছু নয়। প্রত্যেকটা গ্লাসেস, হেডলাইট, ব্যাক ল্যাম্পস যা আছে অ্যাজ it ওয়াজ, সব জাপান সেটিং।
সিএনজি করা,
রিংগুলি দেখেন কত সুন্দর, এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা। আচ্ছা, আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই দিব আপনাদেরকে। অনেকে হয়তো বা কনফিউজ হয়ে যাবেন যে ভাই আপনি বলছেন দেখান না, আমি দেখাবো, অবশ্যই দেখাবো। চলো একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই। এটা হলো নিশান সানি, এগুলোর পাঁচ পাতি বাংলাদেশের চার দোকানও পাবেন আপনারা, অনেকটাই কম দাম, এবং এসে চেক করে চালায় দিয়ে দিতে চান তাও নিতে পারবেন। আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে নাকি? সিকোয়েন্সিয়াল এলপিজি করা। আমি এটা দেখাই যে বনাট টনাট এগুলো পারফেক্ট আছে, এবং এটা হচ্ছে মার্সেলটাও অরিজিনাল কন্ডিশন আছে। ভাই এখানে কোনো মাইর গুঁতো আছে বলেন তো?
কোনো জায়গায় কোনো প্রকার মায়ের গুতা কিচ্ছু নাই, এক স্ক্রু খোলা হয় না বাংলাদেশে, সব অরিজিনাল, সব অরিজিনাল,
খোলা কাটা নাই তো? যা আছে সব অরিজিনাল কন্ডিশন। গাড়িটা আসলে ভালো কন্ডিশনের গাড়ি, পার্সোনাল ইউজ ছিল নাকি এটা?
hundred percent personal use car, hundred percent.
Hundred percent personal. আচ্ছা, এটা নামায় দাও তো। কেমনে কি এটা প্রাইসটা কত টাকা দিবেন?
এটার প্রাইস অলমোস্ট ফিক্স ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লাখ ষাট হাজার, পাঁচের মডেল,
জি, পাঁচের মডেলের গাড়ি, সাতের registration, papers up to date.
Paper full update পাবে।
এখন থেকে ট্যাক্স টোকেন এক বছর, ফিটনেস দেড় বছর,
আচ্ছা আচ্ছা, তার মানে ফুল আপডেট পাবে।
ফুল আপডেট।
তো ছয় লাখ ষাট হাজার টাকা এবার দুই তিনের probox না কিনে এগুলো কিনে ভালো, দেখতে সুন্দর, চালায় মজা, গাড়িটার লুকিংটা অন্যরকম।
জি
আপনি রাস্তায় চালান অসুন্দর, মানে সুন্দর একটা গাড়ি, আবার মাইলেজটাও ভালো পাবেন, সিসিটাও কম আছে, তেরোশো একত্রিশ সিসি, সবকিছু মিলে কিন্তু পারফেক্ট গাড়ি নাকি
জি, মাত্র ছ লক্ষ ষাট হাজার টাকায় দুই হাজার পাঁচের জাপানি নিসান গাড়ি, মাশাআল্লাহ।
নিশান সানি। আচ্ছা, তারপরে আরো অনেকগুলা গাড়ি আছে, আপনারা আমি একটু নজর আপনাকে দেখাই দিব যে আপনারা axio চান, axio রয়েছে আপনাদের জন্য, এবং যদি প্রাডো চান, এটা কি রে ভাই প্রাডো না?
এটা হাইলাক্স সার্ফ
ও হাইলাক্স সার্ফ। আচ্ছা, তারপরে এক্স নোহা আছে, আবার একটা এসআই ছিল, তারপরে পিছনে দেখতে পাচ্ছেন একটা এক্সট্রা নিশান, নিশান কোম্পানির জনপ্রিয় একটা গাড়ি আছে, নিশান এক্সেল আছে, এবং আরো অনেকগুলো টয়োটা রুম আছে, মিৎসুবিশি লেন্সার আছে।
এক্সট্রেইল
তো তার মাঝখান থেকে আরেকটা গাড়ি আপনাদেরকে দেখা দেবো, আইরিশ। এদিকে আসেন ভাই, ইয়ারিস না?
ইয়ারিস, ইয়ারিস। জি, এটা হচ্ছে দুই হাজার ছয়ের ব্র্যান্ড নিউ পারচেজ, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, টয়োটা ইয়ারিস, তেরোশো সিসির ভিভিটা ইঞ্জিন, অকটেন ড্রাইভেন,
কত মডেল এটা? বেবিটা ইঞ্জিন তেরোশো।
আচ্ছা আচ্ছা
All set up original, all glasses, headlight, backlamps যা আছে জাপান সেটিং।
সব অরিজিনাল। আচ্ছা
ইঞ্জিনটা রিকন্ডিশন ইনস্টল, এক মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা
যখন মালিকানা পরিবর্তন হবে আমি ইঞ্জিনটা ইনস্টল, ইঞ্জিনের যে পেপারসটা ই করে দেবো, এন্ডোর্স করে দেবো।
আচ্ছা, ইন্ডুস করে দেবেন।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালারটা silver colour, light original.
Original colour, original কালারের গাড়ি।
আচ্ছা, ভিতরে কি অবস্থা ভাই?
দেখেন ভিতরটা কত ফেয়ার, কত ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
ভিতরে তো বিস্কিট কালার আছে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা, অল অপশন অটো, প্রতিটা গ্লাসেস তো অরিজিনাল কন্ডিশন পাবেন।
সব original, A to Z original.
এটা এটা তো তেলের গাড়ি না?
Octane driven না, কখনো কোনো never converted।
CNG LPG হয় নাই কখনো? Never converted any C N G L P G. যাই হোক, তাই করে কত টাকায় দিবেন?
এটা মাত্র নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ লক্ষ টাকার নিচে দুই হাজার ছয়ের অকটেন ড্রাইভেন জাপানি টয়োটা ইয়ারিস গাড়ি।
দশ লাখ টাকার নিচে। হুম, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আসলে কিছুটা সম্মান করবেন নাকি ফিক্সড?
আগে আসুক, কনজিউমার আসুক, আমাদের পেজে রেফারেন্স দিলে অবশ্যই কিছু অনার করব, কিছু Little bit.
আচ্ছা, কিছু অনার করবেন। যদি আপনারা এটা ছাড়াও অন্যান্য গাড়ি চান, আপনারা আসতে পারেন। ওখানে একটা টয়োটা ভিটজ রয়েছে, এক হাজার সিসিও আছে, অল্প টাকা।
এক হাজার সিসি টয়োটা ভিটজ আছে, এসআই নো আছে, অ্যাক্সিস স্মার্ট নো আছে।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি হচ্ছে দুই হাজার আট মডেলের পার্ল কালারের অল গ্লাসের হেডলাইট ব্যাকল্যাম্পস অরিজিনাল Axio জি, পার্ল কালারের দুই হাজার আটের পুশ স্টার্টার axio জি।
হুম, একজো জি কত টাকা দেবেন এটা বলেন?
এটা মাত্র চোদ্দ লক্ষ ত্রিশ হাজার টাকা।
চোদ্দ তিরিশ, paper update আছে।
পেপারস আবার up to date, push start, soft touch A C সব আছে।
আচ্ছা আচ্ছা, ও ভাই সবই তো আছে, তাহলে আসলে আলোচনা করতে পারবো ইনশাল্লাহ কিছুটা।
জি জি জি
তো আসবেন কোথায়? আসবেন আপনারা আমিরা এন্টারপ্রাইজের লোকেশনটা হচ্ছে ভাই কোথায়?
Rampura Banasree, block G, road number সাত, প্লট নাম্বার ছয়, আমিরা এন্টারপ্রাইজ।
আচ্ছা, তার পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ এই গাড়িগুলো দেখাবো। যারা আছেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখবেন।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।